হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজ হলো thirty first thirty first December, বছরের শেষ দিন, একদম দু হাজার চব্বিশের শেষ লগ্নে এসে আমরা উপস্থিত আর কি। প্রতিদেব যাচ্ছে অফিস, এক্সকিউজ মি, আজকে ছুটি নেই, আগামীকাল ছুটি থাকলেও থাকতে পারে। তো যাই হোক, আজকে আবার আমার ডক্টর দেখানোর ডেট, ঠিক আছে। ডক্টরের কাছে গেলে কি আজকে বলবে তা তো জানি, প্রথমে আমার হিমোগ্লোবিনটা নিতে বলবে, কবে দেবে সেটাই বিষয়। আমার বেবি প্রচুর মুভ করছে, ঠিক আছে, খুব পজিটিভ জিনিস, মানে খুব মানে খুবই, ঠিক আছে। আর অদ্ভুত একটা ফিলিংস হয়, মানে অদ্ভুত একটা অনুভূতি, যারা এই অনুভূতিটা অনুভব করেছো তারা জানো মানে কীরকম একটা ভালো লাগা থাকে। মনে হয় এই মুহূর্তগুলোকে যদি বেঁধে রাখা যায়। আমার বুবলাইয়ের সময় এই জিনিসটাই মনে হতো, এখনও সেটাই মনে হচ্ছে, যদি এই মুহূর্তটাকে বেঁধে রাখা যায়। তো যাই হোক, চলো, প্রতিদিন অফিস যাচ্ছে, আমি যাবো মায়ের সাথে একটু দোকানে, আসছি আবার। ভিডিওটা আর করা হয়নি, দেখতে পাচ্ছ তো আমার বাবাই এসে গেছে। বোনকে প্রথম দিন খাইয়েছে, বোন খেয়ে নিয়েছে, আজকে বোনকে খাওয়াতে গেছে। প্রথম দিন খেয়ে নিয়েছে বোন, বলছে পুপু তো খুবই ভালো, সব খেয়ে নেয়। আজকে খাওয়াতে গিয়ে বুঝে গেছে বোন কি জিনিস, তাই তো বাবাই? বলছে হ্যাঁ। কন্যাকে দেখো, আজকে সকালবেলা খুব হাওয়া দিচ্ছিল বলে ভেবেছিলাম যে দুটোকে স্নান করাবে না, বাবা বলছিল, মা বলছিল, কিন্তু আমি বললাম না, একটু জল মাথায় ঢেলে দাও দুজনের, নইলে দুজনেরই মাথা গরম হয়ে থাকবে। তো এই যে স্নান হয়ে গেছে, সেম ড্রেস পরে দুজনে এখনও টিভি দেখছে। আর প্রতিদেব গেছে ডাক্তারের কাছে, আর সেই সুযোগে আমি বিছানাটা একটু পরিষ্কার করে নিয়েছি। আর আমার জিনিসগুলো যা অগোছালো অবস্থায় রয়েছে না এখানে, এই দেখো এটা পুরো আমার লাগেজটা, ঠিক আছে, এখানে এই অবস্থায় পড়ে রয়েছে। কেননা আমি একটা একটা করে বার করছি, বসে যে গুছাবো সেটাও পাচ্ছি না, পুরো সব এখানে জড়ো হয়ে গেছে। এ তো পুরো থার্টি ফার্স্ট, আর চারিদিকে মানে বাড়িতে যে কত রকমের গান শুনতে পাচ্ছি বাড়িতে, চারিদিক থেকে সবাই পিকনিক করছে। হ্যাঁ, প্রতিদেব আমার জন্য রোল নিয়ে এসছে, রোল খেতে আমি খুব ভালোবাসি, নিয়ে এসছে।
খেতে কি ভয় পাই এখন, বয়স হয়ে যাচ্ছে তো, খাওয়া দাওয়া
দুটো বাজে সন্ধ্যাবেলা থেকে মেয়েদের চাপে পড়ে আমি এত নিমকি খেয়ে ফেলেছি না, গলাটা কেমন জ্বালা জ্বালা করছে।
দিয়ে দিল।
মানে নিমকি ছড়াচ্ছে, আমি তুলে তুলে যাতে না ছড়িয়ে থেকে খাচ্ছি। করতে করতে অনেক নিমকি খেয়ে নিমকি খেয়ে ফেলেছি গো।
খাবি মাম্মা, তুই যেরকম করে নিয়ে ঘুরছিস।
তুমি কি খাবে?
টাকাটা দিয়েছে
কিছু না।
বলুন, নমিনি টাকা পাঠিয়েছে।
এটা মা বানিয়েছে আজকে রসগোল্লার পায়েস, ঠিক আছে, এর জন্য দারুণ একটা আলুর দমও বানিয়েছিল, সেটার ভিডিও করা হয়নি, পায়েসটা একটু ভিডিও করে রাখলাম। শুয়ে পড়েছিলাম আমি, ভিডিওটা শেষ করতে ভুলেই গেছিলাম, গিয়েই শুয়ে পড়েছিলাম। ঘুমের ওষুধও খেয়ে নিয়েছি, কিন্তু জানি না কেন এখন প্রায় দেড়টা বাজে, ঘুম আসছে না একদমই আজকে।
শরীরটাও খুব খারাপ লাগছে, মানে গা হাত পায়ে খুব যন্ত্রণা করছে। অ্যাকচুয়াল বাড়িতে না পিসি তো রোজ বিকেলে আমাকে মাসাজ করে দেয়, ব্যাক মাসাজ তেল দিয়ে। তো সেটা তো কদিন এখানে এসে আর হচ্ছে না, যে কারণে। আর এই সময় ব্যথাগুলো খুব থাকে, আর তার উপর যেহেতু আমার অলরেডি একটা সিজারের সে অ্যানাস্থেশিয়ার ব্যথা ছিল, তার উপর এই ক্যারি করছি তার একটা যন্ত্রণা, সব মিলিয়ে একটা টাফ সিচুয়েশান। তো মালিশটাও এখানে যেহেতু হচ্ছে না, কষ্ট হচ্ছে খুব। আর তারপর আরও টেনশানে ঘুম আসছে না। টেনশানটা হওয়ার কারণ হচ্ছে পিসির সাথে, পিসি তোমাকে তো বলেইছিলাম যে পিসিকে ওখানে আমার হেল্পিং হ্যান্ড হিসেবে পেয়েছি, সে খুব ভালো, আমার সাথে খুব ভালো অ্যাডজাস্ট হয়ে গেছিলো। তার পা মানে পড়ে গিয়ে হাঁটুতে চির খেয়ে গেছে, সে আর আসতে পারবে না। তো এটা আমার কাছে খুব টেনশনের ইস্যু, কেননা বুবলাইকে নিয়ে আমি একবেলাও আর একা ওখানে থাকতে পারবো না। মানে এবার যেটা সলিউশন পাচ্ছি, এখানে থেকে যেতে হবে আপাতত। ওখানে আমার অনেক কাজ পড়ে রয়েছে। আমার যে ধোপা দাদু আসে তার কাছে জামা কাপড় দেওয়া রয়েছে, তুতুল সুইটসের যে জুতো কিনেছি জুতোটা ছোটো হয়েছে, জুতোটা ওখানে গিয়ে আমায় চেঞ্জ করতে হবে, এরকম আরও অনেক প্রচুর কাজ ছোটো ছোটো। জানি না কী হবে, কী আছে কপালে। যাই হোক, তোমরা জানতে পারবে। বছরের শেষ দিনের শেষ টাইমটা এসে আমি একটু চাপ খেয়ে গেলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদেরকে অবশ্যই নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো আমার অবশ্যই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।